বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Islam Er Jibon এর দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আপনারা ইফতার করার পর সিফাতি নামটি মাত্র 33 বার জিকির যদি করেন, মনের আশা পূরণ হবে, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি মহিমান্বিত রমজান মাসে আল্লাহর শক্তিশালী নাম যদি জিকির করেন, বিশ্বাস করুন দুনিয়ার সর্বপ্রকার রিজিকের দরজা খুলে দিবেন মহান আল্লাহ। রমজান মাসের ফজিলত অনেক। সারাদিন রোজা রাখার পর আপনারা যদি ইফতার শেষ করে জামাতের সহিত মাগরিব নামাজ পড়ার পর শক্তিশালী সিফাতি নামের জিকিরের আমলটি যদি করতে পারেন, পৃথিবী আমলকারীর উপর মাথা নত করবে। জিকিরের আমলটি যদি ফজিলতপূর্ণ রমজান মাসে করেন, মহান আল্লাহ মনের আশা পূরণ করবেন, টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, রহিম রহমান আল্লাহ বান্দার দোয়া আমল সবচেয়ে বেশি কবুল করে থাকেন এই রমজান মাসে। আমরা যদি আজকের কার্যকর ও শক্তিশালী জিকির আমলটি করতে পারি, ইনশাআল্লাহ চোখের পলকে দোয়া ও আমল কবুল হবেই হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ নিজেই রোজদার ব্যক্তির পুরস্কার দিবেন। আপনারা যদি সঠিক নিয়ম মেনে আমলটি করতে পারেন, মহান আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনাদের যদি খুব বেশি টাকা ও অর্থ সম্পদের প্রয়োজন হয়, অথবা আপনাদের যত টাকার প্রয়োজন হোক না কেন, মহান আল্লাহ দান করবেন কুদরতি ভাবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনারা শুধুমাত্র আমলের নিয়ম সঠিকভাবে করে দেখুন, আপনাদের সব চাওয়া অভাব অনটন ও রাতারাতি ধনী করবেন রহিম রহমান আল্লাহ। আমলটি করার নিয়তে আপনারা শুধুমাত্র আমলের নামটি ও নিয়ম মন দিয়ে শুনে তারপরে জিকিরের আমলটি করবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা শুধুমাত্র সহি নিয়ম মেনে আমলটি করবেন। আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি চান আপনাদের ধন সম্পদ বৃদ্ধি হোক, কিংবা মনের সর্বপ্রকার আশা পূরণ হোক, অথবা পরকালে শেষ বিচারে জান্নাত পেতে চান, আজকের আমলটি অর্থাৎ ইফতারের পর আমলটি করবেন।
ভাই ও আমার বোনেরা, আপনাদের জীবনে যত কিছুর অভাব আছে আজকের আমলটি বিশ্বাস নিয়ে করে দেখুন, মহান আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিবেন না, কেননা আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নেই। যে ভাইরা ব্যবসায় লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছিলেন, ব্যবসায় শুধু লোকসান হচ্ছে, সেই ভাইদের বলবো পবিত্র রমজান মাসে আজকের জিকিরের আমলটি ইফতারের পর করে দেখুন, ফলাফল দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। ভাই ও আমার বোনেরা, এখন আমলের আসল আলোচনা করব। আমরা সবাই জানি আল্লাহর ৯৯টি গুণবাচক নাম রয়েছে এবং ৯৯টি গুণবাচক নামের আমলও রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার ৯৯টি নাম রয়েছে, যে তা মুখস্থ করবে সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর আল্লাহর জন্য রয়েছে সব উত্তম নাম, কাজেই সেই নাম ধরে তাকে ডাকো। সূরা আল আরাফ আয়াত নং 180। অন্য একটি হাদিসে এসেছে, আল্লাহ তাআলার রয়েছে ৯৯টি নাম, 100 থেকে একটি কম। যে এই নামগুলো মনে রাখবে, বুঝবে এবং উপলব্ধি করবে সে জান্নাতে যাবে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 350 এবং 894। আজকের আমলটি হচ্ছে জিকিরের আমল। জিকির করলে মহান আল্লাহর মনোনীত বান্দা হওয়া যায়। এখন আজকের কার্যকর জিকিরের আমলটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এখন থেকে এক সেকেন্ডও ভিডিওটা না টেনে দেখবেন অনুরোধ। ভাই ও আমার বোনেরা, সারাদিন রোজা রেখে ইফতার শেষ করে মাগরিব নামাজ পড়বেন। এরপর শরীরে খুশবু অর্থাৎ আতর নিয়ে পবিত্র স্থানে বসবেন। তারপর আপনারা প্রত্যেক আমলের মতো তওবা ইস্তিগফারের জিকির করবেন। আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তিগফারটি কমপক্ষে 100 বার জিকির করবেন। তারপর আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া মালিক, অর্থ প্রকৃত বাদশাহ, সর্ব অধিকারী, সর্বকর্তৃত্বময়, এই নামটি জিকির করতে হবে। এই গুণবাচক নামটি জিকির করলে মহান আল্লাহ আপনাদেরকে প্রচুর ধন সম্পদ, টাকা পয়সা দান করবেন ইনশাআল্লাহ। এই নামটি ইয়া মালিক, ইয়া মালিক, ইয়া মালিক এভাবে 33 বার জিকির করবেন। এরপর আপনারা দরুদে ইব্রাহিম, আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনারা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর চোখ বন্ধ করে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে ধন সম্পদ বৃদ্ধি, রিজিক বৃদ্ধি, ঋণ থেকে চিরমুক্তি ও গোনা মাপের জন্য, মনের আশা পূরণের জন্য, পরকালে জান্নাতের জন্য কাকুতি মিনতি করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।